সম্পূর্ণ স্বৈরাচারী কায়দায় সাখাওয়াত হোসেন খান বারটাকে যেভাবে ধ্বংসের খেলায় মারছে, বারটাকে যেভাবে ধ্বংস করতেছে, এটা মেনে নেওয়া যায় না। পাবলিক, অনেক আইনজীবী আছে ভয়ে মুখ খুলতে পারে না, প্রতিবাদ কিন্তু সবাই করে না। আপনারা জানেন, প্রতিবাদ সবাই করে না। আইনজীবীরা এমনিতে আইনজীবীরা খুব পোলাইটলি চলাফেরা করে, খুব আত্মসম্মান বোধ নিয়ে চলাফেরা করে। প্রতিবাদ করতে যায় আমাদের যে বাণিজ্য হয়েছে, প্রথমে কিভাবে হইলো? প্রথমত আমাদেরকে বলা হয়েছে নির্বাচন হবে গতবার বারের, আপনারা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। আমরা 10,000 টাকা, 5,000 টাকা, 3,000 টাকা করে দিয়ে আমরা মনোনয়নপত্র সংগ্রহ করলাম। সংগ্রহ করার পরে তাদের মনোনয়ন বাণিজ্য শেষ হইল। এরপরে শুরু হইলো সিলেকশন বাণিজ্য। সিলেকশন বাণিজ্য যখন শুরু হইলো, তখন এই যে মনোনয়ন ফর্মের যে টাকা, লক্ষ লক্ষ টাকা, এই টাকাটা আইনজীবীদেরকে ফেরত দেওয়া হয় নাই। তারা আত্মসাৎ করছে সাখাওয়াত ভাই এবং তার গ্রুপ, মহানগরের সভাপতি সাখাওয়াত ভাই আত্মসাৎ করছে টাকাটা। তারা যখন সিলেকশন বাণিজ্য করলো, আমরা এখানে উপস্থিত আইনজীবীরা আমরা প্রতিবাদ করলাম, তীব্র প্রতিবাদ করলাম নারায়ণগঞ্জ বারের দোতলায়। প্রতিবাদ করাতে আমাদেরকে জিম্মি করে আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। আমাদের যে অ্যাডভোকেট মোমেন, রূপগঞ্জের মোমেন ভাই, তাকে মারধর করে রক্তাক্ত জখম করা হয়েছে। আমাদের অপরাধটা কি ছিল? আমরা কি চেয়েছিলাম? সাখাওয়াত ভাই সহ সকলকে আহ্বান করব, আপনারা এই বিষয়ে প্রকাশ্যে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। একজন আইনজীবী হয়ে আইনজীবীর গায়ে হাত, এটা বরদাস্ত করা যায় না।